আবু বকর সিদ্দিক করুণ অবস্থা দেখে বেলালকে কিনে নিয়ে আসলেন, আজাদ করে দিলেন। নবীজি হিজরত করে মদিনায়, বেলালও মদিনায় চলে গেল। আজানের প্রবর্তন হলো, যে বর্তমানে আজান আপনারা দেন। এই আজানের প্রবর্তন হওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আজকে কেউ আজান দিবে না, আমার মসজিদের মুয়াজ্জিন আমার বেলাল হবে। এক কুমিল্লার মুসলমান শিক্ষাগত যোগ্যতা দিয়ে নবী মুয়াজ্জিন বানাই নাই, সৌন্দর্য দিয়ে দাউদি কণ্ঠ বেলালের ছিল তাও না, দাউদি কণ্ঠ বেলালের ছিল তাও না। আরে অর্থ বিত্ত সম্পদ আর জ্ঞান গরিমার জন্য না, একটা কারণে মুয়াজ্জিন কালেমার জন্য বেশি মার খাইল, আর কলিজা থেকে রসুলের মোহাব্বত কখনো যায় নাই। কারণ বেলাল কিন্তু কালেমা পড়ছে নবী দেখে, অতএব রসুলের মোহাব্বত তাদের কলিজার মধ্যে বেশি ছিল। কি কথা বলেন ঠিক না বেঠে? আজান দিতেন পঞ্চ ওয়াক্ত, দীর্ঘদিন আজান আজান দিলে নবী নামাজ আসতো, সাহাবীরা মসজিদ ভরে যাইতো। এত বড় মুয়াজ্জিন কখনো আর হবে না, এত বড় ইমাম আমার নবীর মতো কখনো আর নাই, কখনো হবে না। সাহাবীদের মতো দামি মুসল্লি কোথাও আর হবে না। নবীর আশিক হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন, বহুদিন পার হলো, বুঝতেই তো পারছেন আমার নবীর বিরহ বেদনা উস্তুনে হান্নানা নামক একটা কাঠ সহ্য করতে পারে নাই। যেখানে একটা কাঠি সহ্য করতে পারে না, সেখানে সাহাবীরা কি করে সহ্য করবে? আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল, সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। মহিলারা কান্না করে, বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ করে দিল। আহা, সাহাবী কেউ নির্বাক হয়ে বসে আছে। দুই দিন তিন দিন পর্যন্ত সাহাবীদের খাওয়া দাওয়া নাই। মদিনায় রান্না বান্না এক পর্যায়ে বন্ধ হয়ে গেল। নবী নাই। হযরত ওমর তলোয়ার টেনে বের করছে, নবী মরে গেছে কথা বললে একবারে গলা কেটে ফেলব। বুঝতেই পারছেন, বিরহ বেদনা সহ্য করতে না পেরে সাহাবীদের হালত কত কঠিন পর্যায়ে চলে গেল। বেলাল নির্বাক, আমি আর কাউরে আজান শোনাবো না, আমি যারই আজান শোনাইতাম সে আজকে নাই, আজান দেওয়ার পরে যারে নামাজে পাইতাম সে নাই, আমি যার পিছনে একামত দিছি সে আজকে নাই, আমি যার পিছনে ইক্তেদা করেছি সে আজকে নাই, আমি আজান দিলে যে ইমামতি করতো আজকে সে নাই, আমি কার জন্য আজান দেব? বেলাল আজান বন্ধ করে দিলেন। বহুদিন পার হলো, দেখবেন মা সন্তান মারা গেলে মা কবর দেখে দেখে বসে বসে মা কাঁদতে থাকে, সন্তানের বিছানায় বসে বসে মা কাঁদে, সন্তানের জামা ধরে ধরে মা কাঁদে। কারণ সবাই সন্তানকে ভুলে যায়, আব্দুল করিমরে সবাই ভুলে গেছে, মা ভুলতে পারে নাই। ছেলের কবরটা, করিমের কবরটা দেখে দেখে মা রাস্তা দিয়ে যাওয়ার সময় কাঁদে। করিমের প্রতি বন্ধুদের মায়া হয়তো তিন মাস, ভাইয়ের মায়া ছয় মাস, কিন্তু মার মায়া চিরদিন কখনো কলিজা থেকে যায় না। করিমের কবর দেখে সবাই মানতে পারে, সহ্য করতে পারে, কিন্তু মা সহ্য করতে পারে না। আল্লাহু আকবার। হযরত বেলালের হালত এইরকম হয়েছিল। অন্যান্য সাহাবীরা নবীকে ভালোবাসত না তা কিন্তু না। আবু বকরের ভালোবাসা একরকম, ওমরের ভালোবাসা আর একরকম, ওয়াসাল কারজির ভালোবাসা একরকম, হযরত হানজালার ভালোবাসা একরকম, বেলালের ভালোবাসাও একরকম। হৃদয়ের গভীরের এত ভিতর থেকে ভালোবাসতেন বেলাল। রওজা শরীফ দেখলে সহ্য করতে পারতেন না, নবীর স্মৃতিগুলি দেখলে বেলাল অস্থির হয়ে যাইতেন। ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লেখলেন, এই অস্থিরতা দূর করার জন্য বেলাল মদিনা মুনাওয়ারা থেকে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। এই অস্থিরতা দূর করার জন্য তিনি সিরিয়ার থেকে বের হয়ে গেলেন, মদিনার থেকে বের হয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
সিরিয়ায় চলে গেলেন তিনি। আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে লেখেন, আবু বকর থেকে বিদায় নিয়ে সিরিয়ার থেকে সিরিয়ার দিকে রওনা হয়ে চলে গেলেন বেলাল। কোন কোন বর্ণনাতে আসছে বেলাল হযরত ওমরের জমানায় গিয়েছিলেন, কিন্তু না, বিশুদ্ধ বর্ণনা হযরত আবু বকরের জমানায় বেলাল রওনা হয়ে গেলেন। আবু বকর বারণ করলেন, বেলাল তুমি যাইও না। বেলাল ডাক দিয়ে বললেন, আবু বকর, আপনি কি আমাকে কিনেছিলেন গোলামির জন্য না আল্লাহর জন্যে? বলে না, আমি আল্লাহর জন্য কিনেছিলাম এবং আল্লাহর জন্য তোমাকে মুক্ত করে দিয়েছি। বেলাল বললেন, আবু বকর তাহলে আপনি জোর খাটাবেন না, আমাকে জোর করবেন না, আমি মদিনায় থাকতে পারবো না। কারণ বেলাল নবীজির রওজা এবং দৃশ্যগুলি দেখে সহ্য করতে পারতেন না। খুবই হৃদয়ের কষ্ট ছিল বেলালের, বরদাস্ত করতে পারতেন না। রওজা শরীফ দেখলে তার কলিজা ফেটে আসতো। চলে গেলেন বেলাল। বহুদিন স্বপ্নের ঘরে আল্লাহর নবীজি তশরিফ আনলেন। ডাক দিয়ে বললেন, বেলাল, এটা কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো রে বেলাল, তুমি কেন আমি নবীর জিয়ারতে আসো না? বেলাল, আমি নবীর জিয়ারতে আসো বেলাল। বুঝতেই পারতেছেন একজন সাহাবীকে নবী কখন ডাকতে যায়, কোন সময় নবী তাকে স্বপ্নে ডাকতে গেলেন বুঝতে পারছেন। আল্লাহর নবীর কাছেও তার বিরহ, নবীজির কাছেও সহ্য হয় না। বুঝতেই পারতেছেন একজন সন্তান যখন দূরে থাকে, মা বারবার ফোন দেখায়, বাবারে কখন বাড়ি আসবি, তুই বাড়ি আসিস না কেন, দেরি হয় কেন, কি কথা কন না কেন, ঠিক কিনা? সন্তান বাড়ি না আসা পর্যন্ত মার ভালো লাগে না। বাবা বাড়ি আসবে, ছেলেটা ছোট্ট ছেলেটা বারবার ফোন, কখন আসবা, কোন সময় আসবা, কখন আসতেছ। কারণ ছেলেটার আর বাদ মানতেছে না, বাবা কখন আসবে, বাবারে না দেখলে তার ভালো লাগতেছে না, বাবার মনটা উদাসীন, কখন বাড়ি আসবে আর সন্তানটাকে কোলে নেবে, আদর করবে। এটার নাম ভালোবাসা। ভালোবাসা দলিল দেওয়া হয় না, ভালোবাসা হৃদয় থেকে হয়। আল্লাহ নবীর প্রেম ভালোবাসা দলিল দিয়ে বুঝাইতাম পারতাম না আমি।
নবীর ভালোবাসা দলিল দেওয়া হয় না। এই ভালোবাসাই ইমাম মালিক আশি বছর মদিনায় জুতা পরে নাই। এই ভালোবাসা ইমাম মালিক আশি বছর মদিনায় জুতা পরে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল, হযরত ইমামুল আযম আবু হানিফা সাত দিন মদিনায় পায়খানা পেশাব করে নাই। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কোনদিন মদিনায় তিনি জুতা পরিয়া যান নাই। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। এই সম্মান আর ভালোবাসার জন্যে আমরা সুন্নিরা কখনো ইয়া নবী সালাম আলাইকা বললে বসে থাকতে পারি না, আমরা দাঁড়ায় যাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? এরা শুধু বেদাত বেদাত চোখে দেখে, কিন্তু মহাব্বত এরা চোখে দেখে না। এরা বেদাত চোখে দেখে, কিন্তু হুব্বে রসুল তারা চোখে দেখে না। আল্লাহ নবী স্বপ্ন দেখলেন, বেলাল কতদিন হলো তুমি আসো না, আমার সাথে কেন জুলুম শুরু করছো, তুমি আমার জিয়ারতে কেন আসো না, অর্থাৎ আমার সাক্ষাতে কেন আসো না রে বেলাল, তাড়াতাড়ি আয়। বহুদিন হলো বেলাল আসে নাই। বুঝতেই পারতেছেন নবী তাকে ডেকে নিয়ে আসলেন। কেন আনলেন এবার বুঝবেন কি জন্য আনছেন। স্বপ্নে দেখার পরে বেলাল রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় আসলেন সুদূর সিরিয়ার থেকে মদিনা। বহুদিন পথ অতিক্রম করে তিনি ফিরে আসলেন। ফিরে আসার পরে রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ওই রওজা মুবারকে তিনি বসে আছেন। বেলাল বসে বসে কান্দে আর বলে, হুজুর আমি আসছিলাম, গোলামকে আপনি আসতে বলেছেন, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ আমি আসছি, আপনার কদম মুবারকে হাজির হয়ে গেছি। বুঝতেই পারতেছেন নবীজি যখন ডেকে নিয়ে গেল, একজন সাহাবীর কলিজার মধ্যে কি হালত হতে পারে। আমি ভালোবাসা কেমনে বুঝাবো? কাসওয়া উট নবীজির ইন্তেকালের তিন দিন পর্যন্ত খাই নাই, তিন দিন পর্যন্ত পানি পান করে নাই। এই উটকে কেউ তিন দিন পর্যন্ত খাওয়াইতে পারে নাই। আপনারা যারা মক্কা মদিনায় থাকছেন, সৌদি আরবে মধ্যপ্রাচ্যে দেখেছেন, উট যখন কাঁদে তখন মানুষের মতো চিৎকার মেরে মেরে কাঁদতে থাকে। একাধারে তিন দিন উট মানুষের মতো কাঁদতে লাগলো। বিরহ বেদনা এত জটিল, এত কঠিন, আমি বুঝাইতাম পারবো না। কুমিল্লার মুসলমান হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছে, নবীজি গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। সাহাবী নতুন মুয়াজ্জিন এসে দেখলো নবীর মুয়াজ্জিন মদিনাতুল মুনাওয়ারায় তশরিফ আনছে। ডাক দেখো সাহাবীরা রে, শুনছ নবীর মুয়াজ্জিন বেলাল হাজির হয়ে গেছে। সাহাবীরা বের হইয়া দৌড়ে এসে রওজা মুবারকের চারপাশে হুজরা মুবারকে মসজিদে নববীতে এসে দেখতেছে বেলাল গুল গুল করে রওজা মুবারকে বসে বসে কাঁদতেছে। আপনারা দেখবেন মক্কা মদিনায় যখন হাজিরা যায় বাংলাদেশ থেকে, অনেক হাজি আছে নবীজি রওজা মুবারক দেখলে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে থাকে। রওজা মুবারকের কাছে গেলে হাজি আর স্থির থাকতে পারে না, চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে সালাম জানায়। অনেক হাজি আছে যাদের চোখে পানি আসে না, এমনি সালাম দিয়ে চলে যায়। যার চোখে পানি আসে ইনু হাজি, যার চোখে পানি আসলো না ইনু হাজি। নবী রওজা মুবারকের পাশে যার চোখে পানি আসলো ইনু জাইরিন, আর যার চোখে পানি আসলো না ইনু জাইরিন। রওজা মুবারকে বসে বসে কাঁদে। সাহাবীরা বলল, বেলাল রে আজান দাও। হযরত বেলাল তো আগেই বলেছেন আমি আজান দেব না, আমি আর আজান দিতে পারবো না, আমি কারে আজান শোনাবো, কে আমার আজান ইমামতি করতে আসবে, কে নামাজ পড়াবে বলো। সাহাবীরা রে, আমি আজান দিব কেমনে? নবীর ইন্তেকালের পরে আমি আর কখনো আজান দেই নাই, আমি আজান দিব না বলে নিয়ত করে রাখছি। সাহাবীরা অনুরোধ করার পরও বেলাল উঠে না। সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল আজান দিবে না, যাও হাসান আর হুসাইন আসেনি। হযরত হাসান হুসাইনকে নিয়ে আসা হলো রওজা মুবারকের পাশে। হযরত বেলাল উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। ইমাম হাসান হুসাইন দেখতে নবীজির মতো দেখা যাইতো, দুই ভাই নানা চেহারা পাইছিলেন, দেখতে নানার মতো দেখা যাইতো। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠি ইমাম হাসান হুসেনের বুকের মধ্যে মাথাটাকে জোরে ধরে গুল গুল করে কান্দে। নবীর আশিক বাবাজি, ভালোবাসা দলিল দিয়ে হয় না, ভালোবাসা দলিল দিয়ে হয় না, ভালোবাসা হৃদয় থেকে আসে, কাল থেকে আসে। বেলাল কাঁদতেছে। ইমাম হাসান নীরবতা ভেঙে ডাক দিয়ে বললেন, সাহাবী, নানার মুয়াজ্জিন, ও নানার মুয়াজ্জিন, তুমি যেই লাহান দিয়ে নানার আজান শুনাইতা, আজকে তুমি যাও মিনারায়, আমাদের কেউ আজান আজকে শুনাইয়া যাও। নবীর কলিজার টুকরা দৌহিত্র, ওরা ছোট দেখতে নানার চেহারা পাইছিল, চুমায় চুমায় আদরে নানা যাদেরকে ভরে রাখতেন, যাদের কথা নানাও ফেলতেন না। বেলাল এখন আর স্থির থাকতে পারেন নাই, দৌড়াইয়া চলে গেলেন মিনারায়। বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ, এই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন। মসজিদে নববীর পাশেই সেই ছাদ ছিল। এই ছাদের উপরে দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের রক্ত তাহাজ্জুদের সময় আজান সারা মদিনার রন্দি রন্দি আজান ছড়িয়ে গেল। আল্লাহু আকবার। সাহাবীরা ঘর থেকে বের হয়ে আসতেছে, ধেয়ে ধেয়ে আসতেছে, মহিলারাও ছুটে আসতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে তারাও দৌড়ায়, বৃদ্ধরাও ঘর থেকে বের হয়ে দৌড়ায়। ইমাম তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ আশ-শিফাউস সাকামের মধ্যে লেখেন, পরিস্থিতি এমন হলো সবাই ডুকরি ডুকরি কান্না করে, একটাই আওয়াজ, নবী কি ফিরে আসছেনি, নবী বুঝি ফিরে আসছে। আজানের প্রয়োজন এতই কঠিন, আজানে এতই নবীর ভালোবাসি, স্মৃতি নবীর, সাহাবীরা বরদাস্ত করতে পারতেছে না, কলিজার ভিতর থেকে টান দিছে। আল্লাহ আল্লাহ, এটা আমি আপনাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না। আল্লাহ, এটা আমার জীবনের এক মকবুল ওয়াজ। আল্লাহ, এই ওয়াজ যেদিন আমার পীর মুর্শিদের দরবারে করেছিলাম, ওই মজলিসেই নবীর বিরহে রসুলের এশকে কেঁদে কেঁদে একজন মানুষ ইন্তেকাল করেছিল, তার জানাজা এশার নামাজের সময় করেছিলাম। বন্ধু, এত হৃদয়গ্রাহী, এত কঠিন, প্রেম না আসলে বুঝাইতে পারতাম না। বুঝতেই পারতেছেন মদিনার ঘর খালি হয়ে গেল, নারী আর বৃদ্ধ ছোট্ট শিশুরাও কাঁদতেছে। নবী বিরহ বেদনা এতই জটিল ছিল, যুবকরা পর্যন্ত স্থির থাকতে পারে নাই। যুবকদের হৃদয় তো শক্ত, তারা তো শক্তিশালী, তারাও পর্যন্ত সহ্য করতে পারতেছে না। ডুকরে ডুকরে কাঁদে, আর একটাই আওয়াজ, নবী আসছেনি, নবী আসছেনি। মদিনায় কান্নার রোল, পরিস্থিতি এতই জটিল। বেলাল যখন আজানে টান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, রাসূলের ইশক এতই কঠিন, বেলালের আজানের ফয়াজ এতই জটিল, মদিনার মানুষ তো স্থির থাকতে পারে নাই, মদিনার মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই। পৃথিবীর কারো আজানে কখনো মদিনা কাঁপে নাই, মাটি কাঁপে নাই, পৃথিবী কাঁপে নাই। একজনের আজানে পৃথিবী কেঁপেছিল। তিনি এই দিনের ঘটনা, আল্লাহ আমি তো আপনাকে ছোট্ট মুক্তাসার একটু বর্ণনা করলাম, বাস্তব ঘটনা তো এত ছোট না, বাস্তব ঘটনা আরো লম্বা ছিল। সিরাতবিদরা, তারিখবিদরা ঘটনাটাকে মুক্তাসার তার আলোচনা তুলে ধরছেন, কিন্তু ঘটনা তো আর এত ছোট্ট সময়ের না, ঘটনা আরো দীর্ঘ সময়ের ঘটনা ছিল। পৃথিবীর মাটি কেঁপে উঠল। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? হা হা হা, চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
পৃথিবীর মাটি কেঁপে উঠছে, থরথর থরথর করে মাটি কাঁপে। বেলাল অজ্ঞান হয়ে গেলেন, হুঁশ নাই বেলালের, বেহুশ হয়ে গেলেন বিরহ বেদনায়, বেহুশ। মদিনার মানুষগুলি বেহুশের মতো হয়ে গেছে। ছোট্ট শিশু থেকে কিশোর, কিশোর থেকে বালক পর্যন্ত সেই দিন কেঁদেছিল। এতই ফয়েজ ছিল সেই দিন আজানে, বিরহ বেদনা এত জটিল, মদিনার মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই। বেলাল অজ্ঞান হয়ে গেলেন, হুঁশ ফিরে আসলো। রওজা শরীফে কাঁদার বলে, ইয়া রাসূলুল্লাহ, গোলাম আপনার কদম মুবারকে আসছিল, গোলামকে আসতে বলেছিলেন, আমি আসছি, আমি আজানও দিয়েছি নবী গো, আগে আজান দিলে আপনি আসতেন, আমি জানি আর কোনোদিন আপনি আসবেন না। বিরহ বেদনা নিয়ে চলে গেলেন নবীর আশিক। আল্লাহ পৃথিবীতে আর একটা আজান বেলাল দিয়েছিলেন বাইতুল আকসায়, সেই দিনও বাইতুল আকসার মানুষ গড়াগড়ি করে কেঁদেছিল। হযরত ওমর, আবু দারদার মতো মহান সাহাবীরা আজানে নবীজির স্মৃতি মনে পড়ার পরে কেঁদে কেঁদে তারা হয়রান হয়ে গিয়েছিল। আর একটা আজান বেলাল হাসরের মাঠে দিবে, তামাম হাসরবাসী ওই আজানে পাগল পারা হয়ে যাবে। আমি বোঝাইতাম পারবো না বেলাল কি জিনিস, বেলালের ভালোবাসা কি, এটা বোঝানো সম্ভব না। যার অন্তরে নবীর ভালোবাসা সেই বুঝে ভালোবাসা কি জিনিস। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। অত্যন্ত জটিল একটা কাসাস। শুনেন, ঘটনাটা তো আর অল্প একটু সময়ের জন্য না, এটা ছিল ব্যাপক এবং অনেক বড় লম্বা। আপনি বুঝতেই পারতেছেন নবীর ইন্তেকালের পরে এই দিনের মতো এত ক্রন্দন আর কোনোদিন হয় নাই। পৃথিবীর মাটি কেঁপে উঠছে তার আজানে। বুঝতেই পারতেছেন আজানের ফয়জত কত জটিল ছিল। সাহাবা ইকরামের কলেজার ভিতর থেকে এমন ভাবে টান দিয়েছিল যে কোনো সাহাবী স্থির থাকতে পারে না। এজন্য এই ওয়াজ শোনার পরে আল্লাহর কসম করে বলি, যার অন্তরে বিন্দু মাত্র রসুলের মহব্বত আছে সে স্থির থাকতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? আমাকে এক মাদ্রাসার মুহতামিম সাহেব আমার শ্বশুর বাড়ির দেশে জড়াই ধরছে, বলতেছে হুজুর আপনি ফরিদি হুজুর না? বললাম হ্যাঁ। তা আমি আত্মীয় বাড়ি বেড়াইতে গেছি, তো বলতেছে হুজুর মদিনাতে আপনার বেলালের ওয়াজটা শুনে কত কাঁদছি আর রিয়াজুল জান্নাতে বসে দোয়া করতাম, আল্লাহ আমার এই ব্যক্তির সাথে একটা বার একটু সাক্ষাৎ করাই দিই। সে আমার জড়ায় ধরছে, ছাড়ে না। হুজুর আমি রিয়াজুল জান্নাতে বসে আমি জীবনে কোনোদিন এইভাবে কাঁদি নাই। রসুলের মহাব্বত, এশকে রসুল কি জিনিস আমি বুঝতাম না। আমি ও শোনার পরে এত পরিমাণে মদিনাতে কাঁদছি যে আমার জীবন সাকসেস হয়েছে। আর এক ভদ্রলোক আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর জীবনে এমন কোনো নিকৃষ্ট কাজ নাই যে আমি না করছি। আল্লাহর কসম এই মাহফিল সাক্ষী। মাগরিব পরে বসে আছি, যুবক ভদ্রলোক, সে এক ছাত্র সংগঠনের কেন্দ্রীয় লিডার, আমাকে বলল হুজুর পরিচয়টা দিছে, আমি গোপন রাখতে হবে। তা বলতেছে হুজুর এহেন কাজ নাই আমি নিকৃষ্ট কাজ না করছি, হাবি জাবি অন্যায় জেনা সব আমি জীবনে করছি। আমি অর্ধেক মুসলমান আর অর্ধেক নাস্তিক ছিলাম, দিন কি জিনিস বুঝতাম না। আজানের আওয়াজ আসলে আমার কলিজার ভিতরে জ্বলত, অশান্তি লাগত। আমি সেই মানুষ আপনার এই ওয়াজটা শোনার পরে আমার জীবন পরিবর্তন করে ফেলছি। বলতেছে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দাড়ি রাখছি, আপনি আমার জন্য একটু দোয়া করবেন যে জীবনের শেষ সময়টুকু পর্যন্ত জানে আমি ইসলামের পথে থাকতে পারি। আল্লাহর কসম সেই দিন মাগরিবের নামাজটা আমার সাকসেস হয়েছে। তখন আমি চিন্তা করছি আল্লাহ আমি তো আমার কোনো বক্তব্য দিইনি, তোমার রসুলের একজন সাহাবীর প্রেম থেকে বলেছি। রসুলকে মহব্বত করছে, এই দৃশ্যটা আমি মানুষের সামনে ফুটাই তুলছি। আমার জবানে আমার কথায় তুমি বের করছো। আমার আগেও যুগ যুগ ধরে উলামা একরাম এই ওয়াজ করে গেছে, আমার পরেও যুগ যুগ ধরে উলামা একরাম এই ওয়াজ করবে। হয়তো এই সিচুয়েশনে তুমি আমার জবান থেকে এটা দিয়ে তুমি ফয়েজ দিয়ে দিছো, আমার তো কোনো ক্ষমতা নাই। খাগড়াছড়িতে গেছি, আর এক ভদ্রলোক পরিবহন সেক্টরে, নাম বলবো না, তিনি একজন ভালো লিডার, বলতেছে হুজুর পশ্চিম কি আমি বুঝতাম না, কেবলা কি আমি জানতাম না, এটা আমি মানতাম না। আপনার এই ওয়াজটা শোনার পরে আমি তওবা করে আমি দাঁড়িয়ে রাখছি। আমার দেখাচ্ছে হুজুর আমি দাঁড়িয়ে রাখছি।